2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীর তালিকা চূড়ান্ত হতে চলেছে আগামী দিন, অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, এমনটাই সূত্রের খবর। সম্ভাব্য দিল্লি বিজেপি, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের মানচিত্র রূপরেখা। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখেই এবার জোরালো আওয়াজ বঙ্গে বিজেপি। নেতৃত্বতে থাকবেন অর্থাৎ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, জেপি নাড্ডাজি সহ বিজেপির একাধিক শীর্ষ নেতৃত্ব। আজকে যেমন শুভেন্দু অধিকারী সরাসরি যাদবপুরে বিশাল র্যালি পদযাত্রায় বিজেপির কার্যকর্তা মণ্ডল নেতাদের নিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির 42টি লোকসভা কেন্দ্রে শীঘ্রই প্রার্থী হচ্ছেন, কেননা এবার সরাসরি নতুন মুখ হতে পারেন বেশ কয়েকজন, যেমন বিশিষ্ট সাংবাদিক বিজেপির নেতা সন্ময় ব্যানার্জি প্রার্থী হওয়ার চান্স রয়েছে, এমনটাই সূত্রের খবর Sobuj banga news আপনাদের সঙ্গে জানাচ্ছে। তবে দাপটে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামে তিনি একসময় দাপটটা ছিল, কিন্তু এখনো পর্যন্ত রয়েছে, যা তিনি মুখ্যমন্ত্রীকে পরাজিত করেছিলেন। ছাপ্পা মুখ্যমন্ত্রী ভোটে জিতে আবারও ছাপ্পা করার পর কিন্তু একটা রূপশ্রী বাংলার যেভাবে ঘরের দোরগোড়ায়, সেটা কিন্তু চাকরি না পাওয়ার আশায় বেকার যুবদের স্বার্থে কতটা উজ্জীবিত হতে পারে, এটাই এখন শাসক বিরোধী রাজনৈতিক চাপানাতর। 42টি লোকসভা কেন্দ্রে শীঘ্রই প্রার্থীর তালিকা ঘোষণা করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এমনটাই খবর সূত্রের মারফত জানানো যাচ্ছে। পশ্চিমবঙ্গে বিজেপির এবার টার্গেট 42টি লোকসভা কেন্দ্রে প্রার্থীর তালিকা ঘোষণা।